বিশমিল্লাহমানুর রাহিম সুরা সাবা আয়াত ষোলো থেকে অতপর তারা অবাধ্যতা করল বলে আমি তাদের উপর প্রেরণ করলাম প্রবল বন্যা আর তাদের উদ্যান দয়কে পরিবর্তন করে দিলাম এমন দুই উদ্যানে যাতে উদ্গত হয় বিষাদ ফলমূল যাও গাছ এবং সামান্য কুল বৃক্ষ এটা ছিল কুপুরের কারণে আমি তাদের প্রতি এটা ছিল কুপুরের কারণে তাদের প্রতি আমার শাস্তি আমি অকৃতজ্ঞ ব্যতীত কাউকে শাস্তি দিই না তাদের এবং যেসব জনপদের লোকদের প্রতি আমি অনুগ্রহ করেছিলাম সেগুলোর মধ্যবর্তী স্থানে অনেক দৃশ্যমান জনপদ স্থাপন করেছিলাম এবং সেগুলোতে ভ্রমণ নির্ধারিত করেছিলাম তোমরা এসব জনপদে রাত্রে ও দিনের নিরাপদে ভ্রমণ করো অতপর তারা বললো হে আমার পালনকর্তা আমাদের ভ্রমণের পরিসর বাড়িয়ে তারা নিজেদের প্রতি ঝুলুম করছিল ফলে আমি তাদেরকে উপাখ্যানে পরিণত করলাম এবং সম্পূর্ণরূপে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলাম নিশ্চয়ই এতে প্রকৃত ধৈর্যশীল কৃতজ্ঞের জন্য নির্দেশনাবলী রয়েছে আর তাদের উপর ইবলিশ অনুমান সত্য হিসাবে প্রতিষ্ঠিত করলো ফলে তাদের মধ্যে মুমিনদের একটি দল ব্যতীত সকলেই তার পথ অনুসরণ করল তাদের উপর শয়তানের কোনো ক্ষমতা ছিল না তবে কে পরকালে বিশ্বাস করে এবং কে তাতে সন্দেহ করে তা প্রকাশ করাই ছিল আমার উদ্দেশ্য আপনার পালনকর্তা সব বিষয়ে তত্ত্বাবধায়ক বলুন তোমরা তাদেরকে আহ্বান করো যাদেরকে উপাস্য মনে করিতে আল্লাহ ব্যতীত তারা নবমণ্ডল ও ভূমণ্ডলের অনুপরিমাণ কোনো কিছুর মালিক নয় এতে তাদের কোনো অংশও নেই এবং তাদের কেউ আল্লাহর সহায়কও নয় যার জন্য অনুমতি দেওয়া হয় তার জন্য ব্যতীত আল্লাহর কাছে কারো সুপারিশ ফলপ্রসূ হবে না যখন তাদের মন থেকে ভয় ভীতি দূর হয়ে যাবে তখন তারা পরস্পর বলবে তোমাদের পালনকর্তা কী বললেন তারা বলবে তিনি সত্য বলেছেন এবং তিনি সবার উপরে মহান বলুন নবমন্ডল ও ভূমন্ডল থেকে কে তোমাদের কে রিজিক দেয় বলুন আল্লাহ আমরা অথবা তোমরা সৎপথে অথবা স্পষ্ট বিভ্রান্তিতে আছি ও আছ বলুন আমাদের অপরাধের জন্য তোমরা জিজ্ঞাসিত হবে না এবং তোমরা যা কিছু করো সে সম্পর্কে আমরা জিজ্ঞাসিত হব না বলুন আমাদের পালনকর্তা আমাদের সমবেত করবেন অতঃপর তিনি আমাদের মধ্যে সঠিকভাবে ফয়সালা করবেন তিনি ফয়সালাকারী সর্বজ্ঞ বলুন তোমরা যাদেরকে আল্লাহর সাথে অংশীদার রূপে সংযুক্ত সংযুক্ত করেছ তাদেরকে এনেই আমাকে দেখাও বরং তিনি আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুস্পষ্ট দাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না তারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এ ওয়াদা কখন বাস্তবায়িত হবে বলুন তোমাদের জন্যে একটি দিনের ওয়াদা রয়েছে যাকে তোমরা এক মুহূর্ত বিলম্ব করতে পারবে না এবং ত্বরান্বিতও করতে পারবে না কাফেরা বলে আমরা কখনো এ কোরআন বিশ্বাস করব না এবং এর পূর্ববর্তী কিতাবেও নয় আপনি যদি পাপিষ্টদের দেখতেন তখন তাদেরকে তাদের পালনকর্তার সামনে দাঁড় করানো হবে তখন তারা পরস্পর কথা কাটাকাটি করবে যাদেরকে দুর্বল মনে করা হতো তারা অহংকারীদেরকে বলবে তোমরা না থাকলে আমরা অবশ্যই মুমিন হতাম অহংকারীরা দুর্বলকে বলবি তোমাদের কাছে হেদায়ত আসার পর আমরা কি তোমাদেরকে বাধা দিয়েছিলাম বরং তোমরাই তো ছেলে অপরাধী দুর্বলরা অহংকারীদেরকে বলবে বরং তোমরাই তো দিবারাত্রি চক্রান্ত করে আমাদেরকে নির্দেশ দিতে যে আমরা আল্লাহকে না মানি এবং তার অংশীদার সাব্যস্ত করি তারা যখন শাস্তি দেখবে তখন মনের অনুতাপ মনেই রাখবে প্রস্তুত আমি কাফেরদের গলায় বেড়ে পারব তারা সেই প্রতিফলই পেয়ে থাকবে যা তারা করত কোনো জনপদের সতর্ককারী প্রেরণ করা হলেই তারা বৃত্তশালী অধিবাসীরা বলতে শুরু করেছে তোমরা যে বিষয় সহ প্রেরিত হয়েছ আমরা তা মানি না তারা আরও বলে আমরা ধনে জনে সমৃদ্ধ সুতরাং আমরা শাস্তি প্রাপ্ত হব না বলুন আমার পালন কর্তা ইচ্ছা চ্যারিজি বাড়িয়ে দেন এবং পরিমিত দেন কিন্তু অধিকাংশ মানুষ তা বোঝে না তোমাদের দন সম্পদ ও সন্তান সন্ততি তোমাদেরকে আমার নিকটবর্তী করবে না তবে যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে তারা তাদের কর্মের বহুগুণ প্রতিদান পাবে এবং তারা সুচ্চ প্রাসাদে নিরাপদে থাকবে আর যারা আমার আয়াসমকে ব্যর্থ করার অপপ্রয়াসে লিপ্ত হয় তাদেরকে আজাবে উপস্থিত করা হবে বলুন আমার পালনকর্তা তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছারিজি বাড়িয়ে দেন এবং সীমিত পরিমাণে দেন তোমরা যা কিছু ব্যয় করো তিনি তার বিনিময়ে দেন তিনি উত্তম রে চিন্তাধারা যেদিন তিনি তাদের সবাইকে একত্রিত করবেন এবং ফেরেস তাদেরকে বলবেন এরা কি তোমাদের কি পূজা করত ফেরেস বলবে আপনি পবিত্র আমরা আপনার পক্ষ পক্ষে তাদের পক্ষে নই বরং তারা জিনদের পূজা করত তাদের অধিকাংশই শয়তানে বিশ্বাসী অতএব আজকের দিনে তোমরা একে অপরের কোনো উপকার ও অপকার করার অধিকারী হবে না আর আমি জালেনদেরকে বলবো তোমরা আগুনের যে শাস্তিকে মিথ্যা বলতে তা আশাদান কর যখন তাদের কাছে আমার সুস্পষ্ট আয়াতসমূহ করা হতো তখন তারা বললে তোমাদের বাপ দাদারা যার এবাদত করত এই লোকটি যে তা থেকে তোমাদেরকে বাধা দিতে চায় তারা আরও বলে এটা মন গড়া মিথ্যা বই নয় আর কাপেরদের কাছে যখন সত্য আগমন করেন তখন তারা বলে এত এক সুস্পষ্ট জাদু আমি তাদেরকে কোনো কিতাব দেইনি যা তারা অধ্যয়ন করবে এবং আপনার পূর্বে তাদের কাছে কোনো সতর্ককারী প্রেরণ করিনি তারা পূর্ববর্তীরাও মিথ্যা আরোপ করেছে তাদের পূর্ববর্তী পূর্ববর্তীরাও মিথ্যা আরোপ করেছে আমি তাদেরকে যা দিয়েছিলাম এরা তার এক দশমাংশ পায়নি এরপরও তারা আমার রাসুলগণকে মিথ্যা বলেছে অতএব কেমন হয়েছে আমার শাস্তি বলুন আমি তোমাদেরকে একটি বিষয় উপদেশ দিচ্ছি তোমরা আল্লাহর নামে এক একজন করে ও দু দুজন করে দাঁড়াও অতপর চিন্তা ভাবনা করো তোমাদের সঙ্গীদের মধ্যে কোনো উদ্মাদ উন্মাদনা নেই তোমাদের সঙ্গীর মধ্যে কোনো উন্মাদনা নেই তিনি তো আসন্ন কঠিন স্বাস্থ্যের সম্পর্কে তোমাদেরকে সতর্ক করেন মাত্র বলুন আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না বরং তা তোমরাই রাখো আমার পুরস্কার তো আল্লাহর কাছেই রয়েছে প্রত্যেক বস্তুই তার সামনে বলুন আমার পালনকর্তা সত্য দিন অবতরণ করেছেন তিনি আলেমুল গায়েব বলুন সত্য আগমন করেছে এবং অসত্য না পারে নতুন কিছু সৃজন করতে এবং না পারে পূর্ণ প্রত্যাবর্তিত করতে বলুন আমি পথবষ্ট হলে নিজেদের ক্ষতির জন্য পথভ হব বলুন আমি পথভ্রষ্ট হলে নিজের ক্ষতির জন্যই পথভ্রষ্ট হব আর যদি আমি সৎপথ প্রাপ্ত হই তবে তা এই জন্য যে আমার পালনকর্তা আমার প্রতি অভিপ্রেরণ প্রেরণ করেনি নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা নিকটবর্তী যদি আপনি দেখতেন যখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়তে পড়বে অতর পালিয়েও বাঁচতে পারবে না এবং নিকটবর্তী স্থান থেকে ধরা পড়বে তারা বলবে আমরা সত্য বিশ্বাস স্থাপন করলাম কিন্তু তারা এত দূর থেকে তার নাগাল পাবে কেমন করে অথচ তারা পূর্ব থেকে সত্য অস্বীকার করেছিল তারা আর তারা সত্য হতে দূরে থেকে অজ্ঞাত বিষয়ের উপর মন্তব্য করতো তাদেরও তাদের বাসনার মধ্যে অন্তরাল হয়ে গেছে যেমন তাদের সতীত্বদের সাথেও এরূপ করা হয়েছে যারা তাদের পূর্বে ছিল তারা ছিল বিভ্রান্তিকর সন্দেহে পতিত